আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাজেট নিয়ে আলোচনা করব। বাজেট দেখি এখানে কি বলা আছে বাজেটের। আমরা জানি যে বাজেট হচ্ছে এক বছরের একটা হিসাব নিকাশের ফল। হ্যাঁ, এখানে যদি এটা একটা বছর হয়, এখানে মনে করেন 2025 সাল, 2025, আর এইটা হচ্ছে 2026, 2026। এখন এখানে তো একটা বছর আছে, এই বছরের শেষে 6 মাস ধরবে, এই বছরের প্রথম 6 মাস ধরবে, ধরে তাহলে আমরা জানি বছরের জুন মাস পর্যন্ত হলো 6 মাস, তার মানে এই পরবর্তী 6 মাসের প্রথম মাসটা হচ্ছে জুলাই মাস। হ্যাঁ, এটা সবসময় জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু হবে, আর এইখানে শেষ হবে একেবারে পরবর্তী বছরের প্রথম যে 6 মাস আসে, এটা তো আমরা জানি জুন মাস পর্যন্ত 6 মাস, জুন মাসের 30 তারিখ পর্যন্ত চলবে। মানে এই যে জুন মাসের 30, এখানে 6 মাস, আর এখানে জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু এই 6 মাস, এই 6 মাস আর 6 মাস টোটাল হচ্ছে এক বছর চলবে হচ্ছে এই, মানে এটাকে বলা হয় মানে আর্থিক বছর, হ্যাঁ, ফিসক্যাল ইয়ার বলা হয়। এই বছরটাতেই সরকারের যত আয়ের হিসাব ব্যয়ের হিসাব থাকে, এই হিসাবটাকেই বলা হয় বাজেট। হ্যাঁ, আমরা দেখলাম। তাহলে শুরু হয় বাজেট, সাধারণত শুরু হয় হচ্ছে জুলাই মাসের 1 তারিখ থেকে এবং পরবর্তী বছরের জুন মাসের 30 তারিখ পর্যন্ত এটা চলে। এটা আমরা দেখলাম। এখন দেখি বাজেট সম্পর্কে কি বলা আছে। বলা আছে সংবিধানে বাজেট সম্পর্কে বলা আছে 87 নম্বর অনুচ্ছেদে। এটা হচ্ছে সরাসরি বাজেট কথাটা উল্লেখ নাই, এখানে বলা আছে যে বার্ষিক আর্থিক বিবৃতি নামে। হ্যাঁ, এই বাজেট সম্পর্কে যা আলোচনা হয়, যে হিসাব নিকাশ হয়, এগুলো 87 নম্বর অনুচ্ছেদে দেয়া আছে, সেটার নাম দেওয়া আছে বার্ষিক আর্থিক বিবৃতি। আবার শুধু বাজেট শব্দটার উল্লেখ আছে, এটা কিন্তু এই যে 60 নম্বর অনুচ্ছেদে, কিন্তু এইখানে কিন্তু শব্দটার উল্লেখ আছে, কিন্তু এই যে সরকারের আয় ব্যয়ের হিসাব নিকাশ এখানে কিন্তু এগুলা নাই। এখানে মেইন ব্যাপারটা থাকে হচ্ছে 87 নম্বর অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি নামে। আচ্ছা, এইখানে দেখেন উপমহাদেশে প্রথম বাজেট ঘোষণা করেন হচ্ছে লর্ড ক্যানিং, এটা আমরা জানি। কারণ লর্ড ক্যানিং হচ্ছে উনিশশো এই 1861 সালে কিন্তু তিনি সর্বপ্রথম পুলিশ ব্যবস্থা প্রবর্তন করেন এই ভারতীয় উপমহাদেশে। উনি এটার সাথে সাথে একটা কাগজের মুদ্রা প্রচলন করেন। হ্যাঁ, এই যে কাগজের মুদ্রা যখন প্রচলন করলেন তখন উনি মানে টাকার যে আয় ব্যয়, সরকারের যে একটা আয় ব্যয়, এটার হিসাব করার জন্য একটা ব্যবস্থা করলেন। তখন থেকে শুরু হলো মূলত উপমহাদেশে প্রথম বাজেট। তার মানে উপমহাদেশে প্রথম বাজেট ঘোষণা করেন হচ্ছে লর্ড ক্যানিং 1861 সালে। হ্যাঁ, এই এই সালের মধ্যে আরো দুইটা ঘটনা ঘটে। এটা হচ্ছে উপমহাদেশে পুলিশের ব্যবস্থা প্রচলন হয়, উপমহাদেশে পুলিশ ব্যবস্থার পাশাপাশি কাগজের মুদ্রা প্রচলিত হয়। এটা ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, দেখি এখানে কি বলা আছে যে স্বাধীন বাংলাদেশে প্রথম বাজেট পেশ করেন তাজউদ্দিন আহমেদ। হ্যাঁ, স্বাধীন বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পর পরবর্তীতে তাজউদ্দিন আহমেদকে অর্থমন্ত্রী করা হয়। তিনি কিন্তু এই বাজেটটা প্রথম পেশ করেন। এই যে দেখেন, 1972 সালের জুন মাসের 30 তারিখ। এই যে জুন মাস যেহেতু প্রথম বছরের মানে প্রথম 6 মাসের শেষে শেষ তারিখ এইটা, হুম, এই মাস থেকে তিনি বাজেট পেশ করেন এবং জুলাই মাসের 1 তারিখ থেকে সেই বাজেটটা কার্যকর হয়। এই জন্য 30শে জুন 1972 এটা মনে রাখতে হবে। আচ্ছা, এই দেখেন বাজেট শব্দটির উৎপত্তি ফরাসি শব্দ বাজেট থেকে। হ্যাঁ, আমরা নর্মালি বাজেট লিখি হচ্ছে BUDGET, budget. কিন্তু এখানে আসছে এই যে সব এই শব্দটা, এই এত বড় একটা শব্দ, এটা থেকে বাজেট শব্দটির উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে ব্যাগ বা থলে। হ্যাঁ, এখন এই দেখেন রাষ্ট্রপতি হিসেবে বাজেট পেশ করেন জিয়াউর রহমান। আমরা জানি সাধারণত বাজেট অর্থমন্ত্রীর দায়িত্ব, তিনি ঘোষণা করেন বাজেট, কিন্তু রাষ্ট্রপতি হিসেবে বাজেট পেশ করেন জিয়াউর রহমান। যেহেতু এখন সরকার চেঞ্জ হয়েছে, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, ওই জন্য এটা দেয়া। এখানে দেখেন বাংলাদেশের সর্বাধিক বাজেট পেশ করেন হচ্ছে সাইফুর রহমান। বাংলাদেশের সর্বাধিক বাজেট পেশ করেন সাইফুর রহমান, এটা কিন্তু বিএনপির আমলে। হ্যাঁ, বিএনপির আমলে এটা সাইফুর রহমান সর্বাধিক বাজেট পেশ করেন। এবং আব্দুল মাল আব্দুল মুহিত, হ্যাঁ, অর্থমন্ত্রী, তিনি কিন্তু বাজেট করেন, এটা আওয়ামী লীগের আমলে। এখন এই দুজন ব্যক্তি সর্বাধিকবার বাজেট পেশ করেন 12 বার করে, কয়বার করে? 12 বার করে বাজেট পেশ করেন। তাহলে একটা রাষ্ট্রের বা একটা দেশের বাজেট পেশ হয় বা বাংলাদেশের বাজেট এক বছরের জন্য। এইখানে দেখেন প্রথম জেলা বাজেট পেশ পাশ হয় 2013-14 অর্থ বছর। এটা জেলা, কোনো দেশ বা রাষ্ট্রের উপর নয়, সম্পূর্ণ দেশের উপর নয়, শুধু একটা জেলার বাজেট পেশ হয় এটা টাঙ্গাইলে সর্বপ্রথম 13-14। তাহলে এটা আমরা দেখলাম। এখন দেখি পরবর্তীতে যে প্রশ্নটা বলা আছে সেটা হচ্ছে রাজস্ব নিয়ে। রাজস্ব কি? রাজস্ব হচ্ছে সরকারের ইনকামের যে জায়গাগুলো, যেখান থেকে সরকারের ইনকাম আসে সেইটাই হচ্ছে রাজস্ব। হ্যাঁ, সেটা হচ্ছে কর হতে পারে, কর বহির্ভূত হতে পারে। এখন কর থেকে রাজস্ব হয় সরকারের, কোন কোন রাজস্বগুলো হতে পারে আমরা দেখি। সেটা হচ্ছে এই যে যেমন ধরেন আমরা জানি এই যে এনবিআর এর কথা বলা হচ্ছে, কর সম্পূর্ণ দায়িত্ব কার? করের ইনকামের সম্পূর্ণ ব্যবস্থা অর্থ মন্ত্রণালয়, তাই না? অর্থ মন্ত্রণালয় থেকে এগুলো হয়ে থাকে। তাহলে আমি যদি দেখি অর্থ মন্ত্রণালয় বা ফিন্যান্স মিনিস্ট্রি যেটা আছে, এটা সাধারণত চারটা বিভাগ থাকে। ছয়টা বিভাগ থেকে চারটা বিভাগ থাকে। এই চারটে বিভাগের মধ্যে একটা বিভাগ হচ্ছে, হুম, এটার নাম হচ্ছে অভ্যন্তরীণ ইন্টারনাল রিসোর্স ডিভিশন, হ্যাঁ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। এই যে ইন্টারনাল রিসোর্স ডিভিশন, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, এই যে এই ডিভিশন চারটে ভাগের মধ্যে এটা একটা ভাগ। এইটার এই এইটার হলো একজন সচিব থাকে, এখানে একজন সচিব, এখানে হচ্ছে সচিব, চারটে সচিব থাকে। এই যে এইটা বিভাগটা, এই বিভাগের হচ্ছে আন্ডারে থাকে হচ্ছে এনবিআর, এনবিআর। আর হচ্ছে এই যে আইআরডি, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যে চেয়ারম্যান থাকেন বা সচিব থাকেন তিনি হচ্ছে এনবিআর এর চেয়ারম্যান। তাহলে ইনি একই সাথে দুইটা পদের চেয়ারম্যান হয়ে থাকেন, এনবিআর এবং আইআরডি এর চেয়ারম্যান হয়ে থাকেন। তাহলে এখানে দেখলাম আমরা এটা হচ্ছে এনবিআরটা কিসের অধীন? এটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীন। আবার যদি অর্থ মন্ত্রণালয় না থাকে তাহলে আমরা বলতে পারি হচ্ছে আইআরডি এর অধীন। আইআরডি কি? অভ্যন্তরীণ, এটা হচ্ছে ইন্টারনাল রিসোর্স ডিভিশন, মানে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। একটা দেশের অভ্যন্তরে যত সম্পদের হিসাব নিকাশ সেইকরণ করা হয় এটার মাধ্যমে। আচ্ছা, এটার আন্ডারে থাকে হচ্ছে এনবিআর। হ্যাঁ, আমরা এনবিআর কে সবাই চিনি। তাহলে আমরা দেখলাম এটা। এখন এই যে রাজস্ব করগুলো এনবিআর, এই সরকারের যে আয়ের উৎস, এখান থেকে কি কি ধরনের মানে রাজস্ব আসে, কোন কোন ধরনের করগুলো আসে সেটা একটা দেখি। এটা হতে পারে হচ্ছে বাণিজ্য, বাণিজ্য শুল্ক। বাণিজ্য শুল্ক হতে পারে। এই যে বাণিজ্য শুল্ক, এটা বাণিজ্য শুল্ক আমরা হচ্ছে কোথায় থেকে পাই? যেমন ধরেন হচ্ছে কোনো জিনিস এক্সপোর্ট করা, ইম্পোর্ট করা, হ্যাঁ, একটা জিনিস বিদেশে রপ্তানি করা বা বিদেশ থেকে নিয়ে আসা, সেই ক্ষেত্রে কিন্তু যে সরকার যে শুল্কটা ধার্য করে বা এটা হচ্ছে বাণিজ্য শুল্ক, এটা হচ্ছে একটা কর রাজস্ব। হ্যাঁ, তারপরে আরও কর রাজস্ব যেমন আছে হলো আয়কর। আয় করের হিসাব হচ্ছে মানুষ যে আয় করে সেই আয় থেকে সরকারকে একটা ট্যাক্স দিতে হয়। হ্যাঁ, এইটা হচ্ছে আয়কর, এটা হচ্ছে কর রাজস্ব, এটা একটা সরকারের আয়ের উৎস। তারপরে হচ্ছে হতে পারে হচ্ছে ভ্যাট। ভ্যাট যেটা হচ্ছে আমরা জানি যে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মানে একটা পণ্যের উপর একটা যখন মূল্য নির্ধারণ করা হয় ওই মূল্যের উপর একটা সরকার ট্যাক্স নেয়। হ্যাঁ, যেটা মূল্য যত বেশি তত বেশি ট্যাক্স নেবে সরকার। হ্যাঁ, এইটা হচ্ছে একটা সরকারের আয়ের উৎস। তারপরে বলতে পারি ভূমি রাজস্ব। ভূমি রাজস্ব থেকেও সরকার কি নেয়, জনগণের থেকে কি নেয়, টাকা নেয়, যে একটা ট্যাক্স নেয়, এটা হচ্ছে সরকারের একটা আয়ের উৎস। হ্যাঁ, তারপর হচ্ছে যেমন হতে পারে আবগারি শুল্ক। আবগারি শুল্কটা কি? আবগারি শুল্কটা হচ্ছে একটা মানুষ বা একটা কোম্পানি যখন একটা জিনিস তৈরি করে, সেটা যদি কি হয় মানুষের ক্ষতিকর কোনো জিনিস, হ্যাঁ, ভালোর জন্য নয়, যেমন ধরে আমরা বলতে পারি যে সেটা তামাকজাত পণ্য কোনো জিনিস তৈরি করতেছে, তারপরে হচ্ছে ড্রিঙ্ক বা মদ জাতীয় কোনো জিনিস তৈরি করতেছে, সেটাকে সরকার অনুমোদন দেয়, কিন্তু ওইটার থেকে সরকার অনেক বেশি কি নেয়, ট্যাক্স নেয়। এটাই হচ্ছে আবগারি শুল্ক। হ্যাঁ, এখানে প্রসাধনী হতে পারে, যেমন বিভিন্ন কসমেটিক্স, এটা ওটা, এখান থেকে সরকার অনেক বেশি এটাকে আবগারি শুল্ক বলা হয়। তারপরে মনে করেন যে হতে পারে হচ্ছে সম্পূরক শুল্ক। সম্পূরক শুল্ক কি? সম্পূরক সম্পূরক শুল্কটা হচ্ছে সরকার মনে করেন যে কিছু পণ্য বা কোনো জিনিসের উপর একটা কর ধার্য করল, হ্যাঁ, যে ধরলাম 5% ধার্য করল, কিন্তু সরকারের যে আয় ব্যয়ের হিসাব করার পর দেখল যে এই এই কর ধার্য করে হচ্ছে না, তখন নতুন করে আবার 6% করা হলো বা 7% করা হলো। এই যে সরকার একটা কর ধার্য করার পর আবার নতুন করে যখন বৃদ্ধি করে, সেটাকে বলা হয় সম্পূরক শুল্ক। কি পাইলাম আমরা এখানে দেখেন, আমরা আবগারি শুল্ক পাইলাম, সম্পূরক শুল্ক পাইলাম, আয়কর পাইলাম, তারপরে হচ্ছে এই যে বাণিজ্য কর পাইলাম, তারপরে ভ্যাট পাইলাম। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো হচ্ছে সরকারের আয়ের উৎস। তারপরে আমরা দেখি এই যে বাণিজ্যের ক্ষেত্রে আমরা যে এক্সপোর্ট এক্সপোর্ট ইম্পোর্ট বললাম, এখানে কিন্তু এটাকে ট্যারিফ বলা হয়, ট্যারিফ বা কাস্টমসও বলা যায়। এগুলান ট্যারিফ বা কাস্টমসও বলা হয় বাণিজ্যের ক্ষেত্রে। তাহলে এগুলান হচ্ছে সরকারের কর রাজস্ব, হ্যাঁ, যেখান থেকে সরকার করের মাধ্যমে আয় করে। আচ্ছা, কর বহির্ভূত সরকারের আয় আছে, সেটাকে আমরা দেখব যে এটার নাম হচ্ছে নন এনবিআর। নন এনবিআর মানে এই যে এনবিআর যে করের মাধ্যমে করে, এটা হচ্ছে কর বহির্ভূত সরকারের আয় হয়। সেটা কি ধরনের আয় হতে পারে? সেটা হতে পারে টোল। হ্যাঁ, এই যে ব্রিজ বা রাস্তায় সরকার যে টোল তোলে, এটা হচ্ছে সরকারের একটা কর বহির্ভূত। তারপরে হতে পারে বিভিন্ন ধরনের ফি আছে, যেমন এই যে পাসপোর্ট অফিসে আমরা যে পাসপোর্ট বানাইতে যাই, এইটার থেকে একটা টাকা তো আমাদেরকে দিতে হয়, এই টাকাটা সরকার পেয়ে থাকে। তারপরে ধরেন যে এই যে রেলে আমরা চলাচল করি, রেলে যখন আমরা টিকিটে টাকা দেই, সেই টাকাটার রেলের ব্যয়ভার বাবদ যেটা কাটিয়ে নেওয়া হয়, কিন্তু বাকি টাকাটা সরকার পেয়ে থাকে। তার মানে কি, এইটা তো কোনো প্রকার ট্যাক্স না, এই ট্যাক্স বহির্ভূত ইনকাম হচ্ছে এটা। এটা ওই জন্য কর বহির্ভূত রাজস্ব। তারপরে হতে পারে এরকম যে আরেকটা হতে পারে হচ্ছে মাসুল। মাসুল বা জরিমানা আমরা যেটাকে বলি, বা দণ্ড দেওয়া। যে এই যে ভোক্তা অধিদপ্তর বিভিন্ন জায়গায় যাচ্ছে, তারা হচ্ছে বিভিন্ন আহ, ভুল ত্রুটি ধরার কারণে বা পণ্যের মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে সেইখানে কিন্তু অনেক টাকা জরিমানা করা হয়। এই জরিমানার টাকাটা কে পায়? সরকার পায়। আবার দেখা গেল যে কোনো মানুষ যদি কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ করে, বা যেমন ধরেন ট্রাফিক পুলিশের কথাই বলি, বড় ধরনের একটা মানে আইন শৃঙ্খলা ভঙ্গ করল, এখানে একটা বড় ধরনের একটা জরিমানা করা হয়। সেই জরিমানার টাকাটা কে পায়? সরকার পায়। তাহলে এই যে কর বহির্ভূত যে রাজস্বগুলান, এইগুলান এই জায়গা থেকে সরকার পেয়ে থাকে। হ্যাঁ, তো এটা আমরা দেখলাম। এখন রাজস্ব সম্পর্কে আমাদের জানা হলো, রাজস্ব দুই প্রকার, একটা হচ্ছে কর রাজস্ব আর একটা হচ্ছে কর বহির্ভূত রাজস্ব। সরকারের আয়ের উৎস এটা। এই সরকার, এটা হচ্ছে এনবিআর এর অধীন। আর এনবিআর কিসের অধীন? এনবিআর হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীন। IRD, অভ্যন্তরীণ সম্পদ রিসোর্স ডিভিশন, IRD এর অধীন হচ্ছে এনবিআর। হ্যাঁ, আর যিনি হচ্ছে আইআরডি এর সচিব হন তিনি হচ্ছে এনবিআর এর কি হন? এনবিআর এর চেয়ারম্যান হয়ে থাকেন তিনি। তাহলে এটা আমরা দেখলাম। তাহলে পরবর্তী প্রশ্নটাতে দেখি কি বলা আছে এখানে। বলা আছে এনবিআর, এখন এনবিআর সম্পর্কে কিছু বলা আছে যে 1972 সালে রাষ্ট্রপতির আদেশ নম্বর 76 দ্বারা এনবিআর গঠিত হয়। তাহলে 1972 সালে রাষ্ট্রপতির আদেশ নং 76 দ্বারা এনবিআর গঠিত হয়, এটা দেখলাম। তারপরে হচ্ছে বলা আছে পদাধিকার বলে এনবিআর এর চেয়ারম্যান হন অর্থ মন্ত্রণালয়ের অধীন অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব। তার মানে কি, ওই যে এর আগে যেটা দেখাইলাম আমি, যে অর্থ মন্ত্রণালয়, এই যে ফিন্যান্স মিনিস্ট্রি, এইটা চারটা ভাগ থাকে। চারটা ভাগের মধ্যে একটা ভাগ হচ্ছে, নাম হচ্ছে IRD, হচ্ছে অভ্যন্তরীণ ইন্টারনাল রিসোর্স ডিভিশন, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। এই যে এটার আন্ডারে থাকে হচ্ছে এনবিআর। এনবিআর আর হচ্ছে এনবিআর এর এটার যে সচিব থাকেন, এখানে চারটা সচিব থাকে। আর মন্ত্রণালয়ের প্রধান থেকে না মন্ত্রী একজন হবেন। আর এখানে যে সচিব গুলান থাকেন, সচিব, এই সচিব হচ্ছে এনবিআর এর সচিব হয়, এই যে এনবিআর এর চেয়ারম্যান। এটা আমরা জানলাম। তারপরে হচ্ছে দেখেন এখানে বলা হচ্ছে যে এনবিআর কর বাহাদুর সম্মাননা দেয়। কর বাহাদুর মানে সবচেয়ে বেশি সরকারকে যে যারা কর দেয় সেই ব্যক্তিকে সরকার কর বাহাদুর কি সম্মাননা দেন। এটা হচ্ছে 2017 সাল থেকে প্রচলন শুরু হয়েছে। তাহলে দেখি কর কাঠামো, এইটা পরীক্ষায় খুবই আসে। যে প্রত্যক্ষ কর কোনটা, পরোক্ষ কর কোনটা, এটা অনেকের কনফিউশন হয়, আজকে কনফিউশন দূর হবে ইনশাল্লাহ। তাহলে দেখি আমরা, এখানে বলা হচ্ছে যে প্রত্যক্ষ কর কোনগুলা। প্রত্যক্ষ কর হচ্ছে ওই ধরনের কর যেটা ব্যক্তি হচ্ছে অন্য কারোর উপর কি করতে পারে না, বর্তাইতে পারে না, চূড়ান্ত ভাবে নিজেকেই দিতে হয়, সেটা হচ্ছে প্রত্যক্ষ কর। যেমন আয়কর। আয়কর হচ্ছে এই যে প্রতি বছর 30শে নভেম্বর যে আয়কর মেলা হয়, সেখানে মনে করেন যে যাদের ইনকাম যত, সেই ইনকামের উপর একটা কি ট্যাক্স দিতে হয় সরকারকে। তা আমরা জানি না যে সাধারণ মানুষের বর্তমানে চলতেছে 3,50,000 টাকা পর্যন্ত কি থাকে, মওকুফ থাকে। তার উপরে দেখা গেল বছরে তার ইনকাম হলো 5 লাখ টাকা, ধর কথার কথা, তাহলে 5 লাখ টাকা যদি ইনকাম হয়, হ্যাঁ, 5 লাখ টাকা যদি তার ইনকাম হয়, তাহলে এই যে কর বহির্ভূত রাজস্ব এই জায়গাটা থেকে আয় সীমা, কর মুক্ত আয় সীমা থেকে 3,50,000 টাকা বাদ দিতে হবে এবং তাকে হচ্ছে এই 1.5 লাখ টাকার উপর কর দিতে হবে সরকারকে। হ্যাঁ, কত? এই টাকাটার উপর 1,50,000 টাকার উপর তাকে কর দিতে হবে সরকারকে। এইরকম যদি মনে করেন যে তার চার চার লাখ টাকা ইনকাম বছরে, তখন এই যে প্রথম করমুক্ত আয় সীমার যে 3,50,000 টাকা এটা বাদ দিয়ে পর বাকি 50,000 টাকার উপর থেকে সরকারকে কি দিতে হবে, কর দিতে হবে। এটা হচ্ছে ব্যক্তি সরাসরি নিজের ইনকামের উপর নিজে কর দেয়, অন্য কারোর উপর বর্তাইতে পারে না, এই জন্য এটা হচ্ছে প্রত্যক্ষ কর। আবার দেখি যদি হয় এরকম যে ভূমি কর, ভূমি কর ভূমি কর যার ভূমি তাকেই তো দিতে হয়, অন্য অন্য কোনো মাধ্যমের উপর বর্তাইতে পারে না, সেটাই হচ্ছে প্রত্যক্ষ কর। এটা আমরা জানলাম। তারপরে দেখা গেল যে হতে পারে হচ্ছে মুনাফা কর। হুম, মুনাফা কর যেমন হতে পারে, মনে করেন আপনার একটা বিজনেস আছে, এই বিজনেস থেকে যত টাকা ইনকাম হচ্ছে, এই ইনকাম থেকেই তো আপনাকে কি করতে হবে, ট্যাক্স দিতে হবে সরকারকে, কত টাকা ইনকাম হয়েছে সেইটা। তে এই এইটা হচ্ছে সরাসরি ব্যক্তি নিজেকেই দিতে হয়, এই জন্য এটা হচ্ছে প্রত্যক্ষ কর। আচ্ছা, এটা যদি হয় তাহলে পরোক্ষ কর কীভাবে আমরা মনে রাখব? তাহলে দেখেন, এই যে যে মূসক বা ভ্যাট, ভ্যাট হচ্ছে একটা পরোক্ষ কর। কেন? এই যে একটা কোম্পানি যখন একটা জিনিস তৈরি করে, সেইখানে ধরেন একটা ফেস ওয়াশ কথা বললাম, একটা ফেস ওয়াশের মধ্যে একটা 150 টাকা হচ্ছে লেখা আছে মূল্য, কিন্তু এটাতে ভ্যাট সহ ওনারা লিখে দেয়। সরকার ওনাদের থেকে যে ভ্যাটটা নিছে সেটা এখানে সহ ওরা মূল্যটা নির্ধারণ করে। এইটা কোম্পানি থেকে নিয়ে আসে হচ্ছে পাইকারি সেলাররা। ওরা পাইকারি সেল কিন্তু খুচরা বিক্রেতার কাছে বিক্রয় করে। হ্যাঁ, এই যে এই পার্সন আবার বিক্রি করে হচ্ছে সাধারণ একজন ক্রেতার কাছে। এই যে ক্রেতা একজনের হাত থেকে আরেকজনের কাছে গেল, ইনি যে এনার কাছে বিক্রি করছে এই ভ্যাটের দাম তো বাদ দেয়নি, এই ভ্যাটের টাকা সরকার এনার থেকে যেটা নিছে এই টাকাটা ইনি এনার থেকে তুলছে। আবার ইনি এনাকে যে ভ্যাটের টাকাটা সহ দিছে এই টাকাটা কিন্তু এইখানে এনার থেকে তুলবে। ইনি কিন্তু এই আবার সাধারণ একজন ব্যক্তির কাছে বিক্রি করবে, এই ব্যক্তিটার থেকে কিন্তু ইনি কি করবে, এই ভ্যাটের টাকাটা তুলে নেবে। তার মানে কি, হস্তান্তর হচ্ছে একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন, এইটাই হচ্ছে পরোক্ষ কর। হ্যাঁ, প্রত্যক্ষ কথা আর পরোক্ষ কথা তো আমরা বুঝি, পরোক্ষ ভাবে করটা একজনের আরেকজনের কাছে চলে যায় আর কি, এইটাই হচ্ছে পরোক্ষ কর, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। হ্যাঁ, এটা হতে পারে আমদানি শুল্ক। আমদানি শুল্ক কি? যেমন একজন বিজনেসম্যান, ইনি কি করে, একটা জিনিস বিদেশ থেকে নিয়ে আসে, নিয়ে আসার সময় সরকার তো কি করবে, ওনার থেকে ট্যাক্স নেবে। ট্যাক্স নেওয়ার ফলে এই ট্যাক্সটা আবার উনি ওই যখন বিক্রি করবে একজন ক্রেতার কাছে, ইয়ার কাছে, পাইকারি সেলের কাছে, ওনার কাছে কিন্তু এই ট্যাক্সটা উনি ধরবে। ট্যাক্স সহ এনার কাছে ইনি যখন আরেকজন ব্যক্তির কাছে বিক্রি করবে তখন এই ট্যাক্সের টাকাটা ইনি তুলে নেবে। মানে কি, একজনের কাছ থেকে আরেকজন, তার কাছে আরেকজনের কাছে যাচ্ছে, এটাই হচ্ছে পরোক্ষ কর। হ্যাঁ, তাহলে আমরা কি পাইলাম? ভ্যাট পাইলাম, তারপরে হচ্ছে আমদানি শুল্ক পাইলাম, হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে বিক্রয় কর হতে পারে। বিক্রয় বলতে একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায়, এটা হচ্ছে কি পরোক্ষ কর। তার মানে এই যে আয়কর, প্রত্যক্ষ কর, এটা কিন্তু পরীক্ষায় খুবই আসে, আয়কর প্রত্যক্ষ কর, তারপরে ভূমি কর প্রত্যক্ষ কর, তারপরে মুনাফা কর প্রত্যক্ষ কর। পরোক্ষ কর হচ্ছে কি কি পাইলাম? ভ্যাট পাইলাম, তারপরে হচ্ছে আমদানি রপ্তানি, যেটা আমদানি রপ্তানির ক্ষেত্রে যেটা পাইলাম, তারপরে হচ্ছে মনে করেন যে বিক্রয় কর যেটা, এটা পাইলাম। এটা হচ্ছে পরোক্ষ কর। এইগুলান কিন্তু মানুষের কনফিউশন হয় খুব, আর এগুলোর পরীক্ষায় আসে, অনেক বেশি আসে। হ্যাঁ, আমরা হচ্ছে এমসিকিউ সহ এই জিনিসগুলো দিব। হ্যাঁ, আপনি পরবর্তী ক্লাস দেখে নেবেন এমসিকিউ সহ, এবং বিগত bcs বা অন্যান্য পরীক্ষায় যত প্রশ্ন আসছে সবগুলো এমসিকিউ সহ দেওয়া থাকবে পরবর্তী ক্লাসে, আপনারা এগুলা দেখে নেবেন। হ্যাঁ, তাহলে এই যে রাজকর কাঠামোটা দেখলাম, এখন এখানে একটা জিনিস দেখেন, এখানে দেওয়া আছে আয়করটা কি জিনিস বা ইনকাম ট্যাক্স, যেটা নিয়ে আমরা কথা বললাম। এই যে আয়কর বা ইনকাম ট্যাক্স, এটা হলো মোট রাজস্বে আয় করের অবদান হচ্ছে 35%। সরকার যে 100%-এর মধ্যে 35% কি ইনকাম আসে কোথায় থেকে? এই আয়কর থেকে। হুম, আয়কর থেকে 35% আসে সরকারের। বাংলাদেশে আয়কর মেলার প্রচলন হয় 2010 সাল থেকে। 2010 সাল থেকে আয়কর মেলার প্রচলন হয়। এটা জাতীয় আয়কর দিবস, এই যে আয়কর, হ্যাঁ, আয়কর মেলার ওই অনুষ্ঠিত হয় কিন্তু এই দিনটাতে। আয়কর এই দিনটাতে আবার আয়কর দিবস পালন করা হয়, 30শে নভেম্বর আয়কর দিবস। হ্যাঁ, যে পালন করা হয়, আয়কর দিবস 30শে নভেম্বর, ইনকাম ট্যাক্স দিবস। হ্যাঁ, এখন এই যে 1993 সালে টিন চালু হয়, টিন চালু হয় যার ডিজিট ছিল 10টা, ডিজিট কয়টা এটা জানতে হবে। আবার ইটিন বর্তমানে চালু আছে 2013 সাল থেকে, এটার ডিজিট আবার কিন্তু 12টা। হ্যাঁ, এখানে টিন আর ইটিন কি? টিনটা হচ্ছে এই যে এটা হচ্ছে করদাতাদের আইডেন্টিফিকেশন নাম্বার, আইডেন্টিফিকেশন নাম্বার একটা কার্ড, একটা কাগজ, যেটা নিয়ে যায় শো করে তাকে কি করতে হয়, ট্যাক্স দিতে হয় সরকারকে। তাহলে এখান থেকে এই যে আয়কর মেলা অনুষ্ঠিত হয় 30শে নভেম্বর, এটাও বলতে পারি। আয়কর দিবস অনুষ্ঠিত হয় 30শে নভেম্বর, এটা বলা যায়। এটা সম্ভবত কুমিল্লায় অনুষ্ঠিত হয়। হ্যাঁ। বাংলাদেশে আয়কর মেলার প্রচলন হয় 2010 সাল থেকে। এগুলো আমাদেরকে জানতে হবে। আবার এই আয়কর আমরা কিন্তু জানি এটা হচ্ছে একটা প্রত্যক্ষ কর, এটা খুবই আসে পরীক্ষায়। হ্যাঁ, তাহলে দেখলাম আয়কর সম্পর্কে। এবার আমরা দেখবো হচ্ছে মূল্য সংযোজন কর। মূল্য সংযোজন করটা কি? মূল্য সংযোজন কর হচ্ছে এই যে মূসক, মূসক হচ্ছে ওই যে একটু আগেই বললাম, যেটা প্রোডাক্ট তৈরি করার পর এটার মূল্য যখন নির্ধারণ করা হয় তখন সরকারকে একটা ভ্যাট দিতে হয়। তাহলে বিশ্বে সর্বপ্রথম ভ্যাট চালু হয় কত? 1922 সালে জার্মানিতে। বিশ্বে সর্বপ্রথম ভ্যাট চালু হয় 1922 সালে জার্মানিতে। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় 1991 সালে 1 জুলাই। হ্যাঁ, 1991 সালে 1 জুলাই প্রথম ভ্যাট চালু হয় বাংলাদেশে। মুক্তবাজার অর্থনীতি চালু হয় এই যে 1991 সালে কিন্তু একটা জিনিস ঘটে, এটা বিএনপির আমলে ঘটে 1991 সালে 1 জুলাই, 1 জুলাই এটাতে কিন্তু মুক্তবাজার অর্থনীতি চালু হয়। মুক্তবাজার অর্থনীতিটা কি? যখন এই 1991 সালের আগে বাংলাদেশ যে পণ্যগুলো উৎপাদন করতো সেগুলো বাংলাদেশেই সেল হইতো এবং বাংলাদেশের মানুষ বাংলাদেশি পণ্য সবসময় ব্যবহার করতো। হুম। এখন যখন মুক্ত বাজার অর্থনীতি হয়েছে তখন বিভিন্ন বিদেশি প্রোডাক্টগুলো বাংলাদেশে ঢোকা শুরু করছে, তখন মানুষ বিদেশি প্রোডাক্ট ব্যবহার করা শুরু করছে। হ্যাঁ, বিদেশি পণ্য ঢোকার যে একটা অনুমতি এই যে পাইলো, এটা হচ্ছে মুক্ত বাজার অর্থনীতি। হ্যাঁ, তখন কিন্তু এই যে ডাব্লিউটিও, আমরা জানি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এই ডাব্লিউটিও যেটা সদস্য বাংলাদেশ হয় 1995 সালে, হ্যাঁ, 1 জানুয়ারি কিন্তু এটা সদস্য হয়। হচ্ছে এই যে ওয়ার্ল্ড ট্রেড, বিশ্ব বাণিজ্য সংস্থা, তখন কিন্তু বাংলাদেশে কি ভ্যাটটা প্রচলন করে দেয় যে আপনাদেরকে ভ্যাট নিয়ম মানতে হবে। এই যে ভ্যাটের নিয়ম তখন চালু হয়, সেটা হচ্ছে 1991 সালে 1 জুলাই। তাহলে আমরা এই সালটাতে পাইলাম দুইটা জিনিস, একটা হচ্ছে বাংলাদেশে মুক্ত বাজার অর্থনীতি চালু হয় 1991 সালে 1 জুলাই। আবার বলা হচ্ছে যে বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় 1991 সালে 1 জুলাই।
আচ্ছা, দেখেন দক্ষিণ এশিয়ার দেশসমূহের মধ্যে ভ্যাট হার সবচেয়ে বেশি বাংলাদেশে। দক্ষিণ এশিয়ার যে 8টা দেশ আছে তার মধ্যে ভ্যাটের হার বেশি বাংলাদেশে। এই জন্যই তো বাংলাদেশ সরকার ভ্যাট থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে। এই যে ভ্যাট থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে এই বাংলাদেশ সরকার। আচ্ছা, দেখেন জাতীয় ভ্যাট দিবস কিন্তু 10ই ডিসেম্বর। জাতীয় ভ্যাট দিবস 10ই ডিসেম্বর। এইখানে দেখেন বাংলাদেশ ভ্যাট এর স্তর কিন্তু 4টা। ভ্যাটের স্তর কয়টা? 4টা। আমরা জানি। এই যে এখানে দেখেন ইনকাম ট্যাক্স আমরা দেখলাম, ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্সের স্তর কিন্তু আবার 6টা। হ্যাঁ, ইনকাম ট্যাক্সের স্তর 6টা। এই যে স্তরগুলা, প্রথম স্তরটা হলো 5%। এই 5% করে এরকম করে 10% করে সর্বোচ্চ স্তর হচ্ছে 30%। তাহলে ইনকাম ট্যাক্সের সর্বনিম্ন স্তর হলো 5%, সর্বোচ্চ স্তর হলো 30%। এই যে 5, 10, 15, 20 এরকম করে 6টা স্তর আছে। ইনকাম ট্যাক্সের স্তর হলো 6টা এবং সর্বনিম্ন স্তর হচ্ছে 5%, সর্বোচ্চ স্তর হচ্ছে 30%। এটা আমরা দেখলাম। এরকম করে মূসকেরও দেখেন ইয়ে আছে, কত মূসকের স্তর কয়টা? 4টা। তার সর্বনিম্ন স্তর হলো 2%, সর্বোচ্চ ভ্যাটের স্তর হচ্ছে 15%। হ্যাঁ, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। আর হচ্ছে আমরা এমসিকিউ বিগত সালের এই অধ্যায় থেকে যত প্রশ্ন আছে এই পরবর্তী ক্লাসে দিয়ে দেব, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।